Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের আলোচনার বিষয়, আপনি জানেন কি কে বাংলা ক্যালেন্ডারের সূচনা করেন? আসুন জেনে নেই। স্ক্রোল প্রতিবেদন অনুযায়ী ১৬শ শতকের মাঝামাঝি কোনো এক সময়ে মোঘল সম্রাট আকবর বাংলা ক্যালেন্ডার প্রবর্তন করেন। তার ৪৯ বছর বয়সের শাসনকালে ধর্ম, সংস্কৃতি, দর্শন, সাহিত্যের পাশাপাশি এরকম নানা জিনিসে অত্যন্ত গুরুত্ব দিয়েছিলেন সম্রাট আকবর। সম্রাট আকবরের হাতে সূচনা হয় বাংলা নতুন ক্যালেন্ডারের। বিভিন্ন ধর্মাবলম্বী মানুষদের প্রতি গভীর শ্রদ্ধাশীল ছিলেন আকবর। অন্য ধর্মের প্রতি আগ্রহের বশেই তিনি এই ক্যালেন্ডার বা বর্ষপঞ্জি তৈরি করেন। একইভাবে তিনি সর্বধর্মের সমন্বয় করে দ্বীন-ই ইলাহির প্রবর্তন করেন। জানা গিয়েছে, আকবরের তৈরি এই ক্যালেন্ডারটির নাম দেওয়া হয়েছিল তারিখ-ই ইলাহি। এটি সম্ভবত ১৫৮৪ সাল নাগাদ চালু হয়েছিল। ইতিহাসবিদরা বলেন, আকবরের বাধ্য হয়েই বাংলা বর্ষপঞ্জি তৈরিতে উদ্যোগী হন, না হলে রাজস্ব আদায়ে নানা ক্ষয়ক্ষতির শিকার হতে হচ্ছিল সম্রাটকে। কারণ মোঘলরা ইসলামিক হিজরি ক্যালেন্ডার ব্যবহার করত, যার সঙ্গে বাংলার ঋতু পরিবর্তনের কোনো মিল ছিল না। তাই এক প্রকার বাধ্য হয়েই সম্রাট আকবর বর্ষপঞ্জি তৈরিতে উদ্যোগী হন। বাংলা ক্যালেন্ডারের বছর হিসেবে বের করার সহজ পদ্ধতি হল ৯৬৩ ইসলামিক মতে এই বছরই রাজ্যাভিষেক হয় সম্রাট আকবরের, প্লাস ২০১৬ এখনকার ইংরাজি সাল মাইনাস ১৫৫৬ ইংরেজি মতে এই বছরই রাজ্যাভিষেক হয় সম্রাট আকবরের, সমান সমান ১৪২৩ এইবারের বাংলা নববর্ষ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।